নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মি'স গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো চলো আজকে আমরা প্রথমে রেসিপিতে চলে যাই, তারপরে গল্প করতে আসবো। Bye bye.
আজকে চলে এসেছি খুব সিম্পল একটা রেসিপি নিয়ে। বাড়িতে একটাই ব্রেড ছিল, তো ছেলের খুব বায়না ছিল যে ব্রেড দিয়ে কিছু একটা বানিয়ে দাও। তো আমি যখন বললাম যে একটা ব্রেড আছে কি বানাবো, বলছে আমি জানি না, তোমাকে ব্রেড দিয়েই কিছু একটা বানাতে হবে। একটা ব্রেডে পেটও ভরবে না যে একটা ব্রেড টোস্ট করে দিয়ে দেবো, সেটা হবেও না। তাই জন্য ডিসাইড করলাম যে ব্রেড দিয়ে পকোড়া বানিয়ে দিই। প্রথমে পাউরুটিটাকে জলে ভিজিয়ে জলটাকে সম্পূর্ণ স্কুইজ করে বার করে দিয়েছি। এরপরে একটা কোচানো পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা দিয়ে ব্রেডের সাথে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। এবারে মশলা দেওয়ার পালা। মশলার মধ্যে আমি দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর স্বাদ মতো লবণ। সাথে আমি দিয়ে দিয়েছি জাস্ট টেস্টটার মধ্যে কিছুটা টুইস্ট আনার জন্য কিছুটা পরিমাণ ম্যাগি মশলা। ম্যাগি মশলার স্মেল আর ফ্লেভার দুটোই ছেলের ভীষণ পছন্দ, কেন ম্যাগি খুব তার ফেভারিট একটা খাবার। তো সেই জন্য একটু টুইস্ট আনার জন্যই এটা করলাম। চামচের সাহায্যে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। যেহেতু ব্রেডের পরিমাণটা কম আছে সেই জন্য আমি একটু বেসন ব্যবহার করেছি। বেসন দিয়ে অল্প সামান্য সামান্য করে জল দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম হলে চামচের সাহায্যে ছোট ছোট যে কোনো আকারের বা যে কোনো শেপের করে নিয়ে চামচের সাহায্যে দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে একটু ধীরে সুস্থে ভেজে নেব। অবশ্যই ফ্লেমটা লো রেখেছি। লো মানে হাই ফ্লেমে ভাজলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে পুড়ে যাবে। তো সেই জন্য এটাকে খুব ধীরে সুস্থে ভাজতে হবে আর কনস্ট্যান্ট এটাকে উল্টে পাল্টে নিতে হবে যাতে ভেতর থেকে সফট হয় কিন্তু কাঁচা ভাব যেন না থাকে। কেননা ওই আমি এখানে অল্প বেসন ব্যবহার করেছি, বেসনের কাঁচা গন্ধটা ভীষণ বাজে লাগে। তো এই দেখো আমার এগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর সন্ধেবেলা এইরকম একটা টিফিন কিন্তু দারুণ লাগবে। আমরা তো মুড়ি খেতে ভালোই বাসি, সন্ধেবেলা চপ মুড়ি বা মুড়ি মাখা খেতে দারুণ লাগে চায়ের সাথে। তো মুড়ির সাথেও এটা খুব ভালো লাগবে। আমি তো মুড়ির সাথেই খেয়েছি, ছেলেও মুড়ির সাথেই খেয়েছে। আর এমনিও গরম চা বা কফির সাথে এই ব্রেড পকোড়া কিন্তু ভালোই জমে যাবে। চটজলদি একটা দারুণ টিফিন হয়ে যাবে। কেউ আসলো বাড়িতে, চট করে কিন্তু এটাকে বানিয়ে ফেলা যাবে। দেখো আমি একটু ভেঙে দেখালাম, ভেতর থেকে কিন্তু একদম সফট, অথচ খুব ভালো কুক হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই রকম ছোট ছোট রেসিপি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো।
আমার সানডে ইভিনিং কিন্তু এই মুড়ি আর ব্রেড পাকোড়া দিয়ে অসাধারণ কাটলো, মানে জাস্ট ফাটাফাটি জমজমাট একটা সানডে ইভিনিং। যদিও মুড়ির সাথে সানডে যায় না মনে হয়, তা হলেও দারুণ কাটালাম। তোমাদের সানডে কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Happy Sunday.